নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে শেয়ার করব আমার আগ্রা তাজমহলে যাওয়ার কিছু অভিজ্ঞতা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তবে আমি আগ্রা গিয়েছিলাম বৃন্দাবন থেকে। তো আমার সঙ্গে দুটো দিদিভাই ছিল, আমার জামাইবাবু ছিল, আমার হাজব্যান্ড, এবং আমরা ওখানে গিয়ে যে আশ্রমে ছিলাম সেই আশ্রমের মহারাজ আমাদের সঙ্গে গিয়েছিলেন। তবে এই বৃন্দাবন থেকে আগ্রার দূরত্ব সেরকম একটা বেশি না, 2 থেকে 3 ঘন্টা সময় লাগে। তবে আমাদের 2.5 ঘন্টা সময় লেগেছিল। খুব সুন্দর এই রাস্তাঘাটগুলো তোমরা দেখতেই পাচ্ছ। তবে ছোটোবেলা থেকে এই আগ্রা তাজমহলের যাওয়ার যে আমার ভিতরে একটা উৎসাহ, সেটা কিন্তু মানে কি বলবো, খুবই একটা ভালো লাগা আমার মধ্যে ছিল। ছোটোবেলায় ইতিহাসের পাতায় কিন্তু আমরা কম বেশি সকলেই জানি এই শাহজাহান তার প্রিয়তমা পত্নী মমতাজের এই তাজমহলের কথা। তবে সেই তাজমহল দেখার গল্পটা ছোটোবেলায় অনেকবার মাস্টারমশাইদের মুখ থেকে শুনেছি। সেটা যে এত তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। খুবই সুন্দর, মানে তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা এরিয়া নিয়ে এই সুন্দর প্রাকৃতিক গাছপালা, তারপরে এই গাছপালার ভিতর দিয়ে এই যেতে হয় আর কি, যাওয়ার রাস্তাটা তোমরা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। এত বৎসর ধরে এই গাছপালাগুলো যে এত সুরক্ষিত আছে ওটাই। তো তোমরা যদি এরকম তাজমহলে আসো অবশ্যই কিন্তু আধার কার্ড সাথে নিয়ে আসবে, তার কারণ এখানে কিন্তু আধার কার্ড মাস্ট, আধার কার্ড ছাড়া কিন্তু ভিতরে অ্যালাউ নেই। তবে এখানে বিভিন্ন রকমের কসমেটিকও নিয়ে ঢুকতে দেয় না, তবে ফোনটা নিয়ে কিন্তু ঢুকতে দেয়, তার কারণ অনেক রকমের চেকিং থাকে। তো তোমরা দেখতেই পাচ্ছ চেকিং করছে। তবে আধার কার্ড আর সেরকম কিছু লাগে না, তবে ভিতরে কোনো কিছু নিয়ে ঢুকতে দেয় না, তবে ফোনটা নিতে দেয়। তার জন্য আমি একটু খুশি হলাম যে ফোনটা নিলে হয়তো তোমাদেরকে কিছুটা দেখাতে পারবো। তবে দেখো খুবই সুন্দর কিন্তু ভেতরটা, আর এতটা মানে জায়গা নিয়ে যে এই তাজমহলটা যমুনা নদীর তীরে এত সুন্দর, এত বৎসর ধরে যে এতটা সুরক্ষিত আছে, মানে সেটাই কিন্তু ভাবাই যায় না। আর সামনে থেকে না আসলে কিন্তু বিশ্বাসই হয় না যে ভেতরটা এতটা সুন্দর হতে পারে। আমি তো দেখে মানে কি বলবো, যতটা বলবো অতটাই কিন্তু কম হয়ে যাবে। এত সুন্দর, এত সুন্দর। তবে আমরা যখন যাই তখন কিন্তু ওয়েদারটা খুবই মানে কি বলবো, খুবই ঝলমলা ছিল, প্রচণ্ড রৌদ্র ছিল। কিন্তু রৌদ্র থাকলেও এখানে কিন্তু এতটা ঠান্ডা লাগছিল, তার কারণ এদিকে সামনের দিকটায় যমুনা নদী এবং পেছনটায় প্রাকৃতিক এই গাছপালা, হয়তো তার জন্যই এতটা ঠান্ডা ভেতরটা। খুবই সুন্দর, মানে এক কথায় না গেলে কিন্তু বিশ্বাসই হয় না, দূর থেকে কিন্তু কেউ এতটা বর্ণনা দিতে পারবে না, তার কারণ খুবই সুন্দর এই তাজমহল। আর ভিতরে ব্যবস্থাগুলো খুবই সুন্দর। ভেতরে কিন্তু দেখো তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের সমাগম, দেশ বিদেশ থেকে এসছে। তবে এতটা রৌদ্রের মধ্যে কিন্তু একটুও ক্লান্তি ছিল না আমাদের মধ্যে, খুবই সুন্দর দেখো। তবে ভেতর বাইরেটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, ভেতরের যে তাজমহলের ভেতরটা জামাইবাবু আমাকে ফটো করতে দেয়নি, বলে ভেতরে কখনোই ফটো করতে হয় না। তো জানি না জামাইবাবুর হয়তো সেই জিনিসটা লাগেনি, তবে বড়দের কথা কিছুটা শুনতে হয়, তার জন্য আমি ভেতরটা ক্যামেরা করিনি। তো বাইরেটাই কিছুটা ক্যামেরা বন্দি করেছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তবে দেখো মানে এতটা সুন্দর, আমি দেখে না মানে মুগ্ধ হয়ে যাচ্ছিলাম যে তোমাদেরকে কি ভাষায় বলবো, এতটা সুন্দর মানে বাইরেটা তাজমহল, আর এতটা এরিয়া নিয়ে মানে এত সুন্দর, মানে আমি দিশেহারা হয়ে যাচ্ছিলাম এই জায়গায় গিয়ে, এতটা সুন্দর যে একটা ঠান্ডা হাওয়া এতটা রৌদ্রের মধ্যেও। তবে এখানে কিন্তু জলের ব্যবস্থা খুবই ভালো, ভেতরে কিন্তু শুদ্ধ জল পাওয়া যায়। তো আমাদের খুবই পিপাসা লেগে গিয়েছিলো, তবে আমরা একটা জলের বোতল নিয়ে গিয়েছিলাম। তবে এখান থেকে আমাদের মতো করে অনেকে দেখলাম জল নিচ্ছে, তো আমরাও কিছুটা জল নিয়ে নিয়েছিলাম, খুবই ঠান্ডা, ভালো লাগছিল। আর দেখো এত সুন্দর, মানে কি বলবো ভাষায় প্রকাশ করা যায় না। তবে আমি সেরকমভাবে তোমাদেরকে এত ভালো লাগছিল, আমি ভাষা হারিয়ে যাচ্ছিলাম যে আমি কি বলবো। তোমরা দেখতেই পাচ্ছ বাইরে থেকে যতটা না সুন্দর, ভেতর থেকে কিন্তু তাজমহলটা আরও বেশি সুন্দর। তবে আমি তোমাদেরকে আগেই বলে দিয়েছি যে জামাইবাবু আমাদেরকে মানে ক্যামেরা করতে দেয়নি ভিতরে। তবে দেখো এই যমুনা নদী এতটা সুন্দর, মানে প্রাকৃতিক, মানে কি বলবো, এই নদীর পাশেই তাজমহলটা, এত ঠান্ডা হাওয়া আসছিল। তো এটা আমার বড়দি ভাই, তোমরা দেখতেই পাচ্ছ। তো দিদিভাই মাঝে মাঝে আমার সঙ্গে একটু ছবি তোলার চেষ্টা করছিল, বেশ ভালো লাগছিলো। দিদিভাইয়ের সঙ্গে একটু করে হাঁটছিলাম, তো সামনের দিকেও কিছুটা ঘুরে ঘুরে দেখছিলাম। আমাদের মতো অনেকেই এরকম ছোটাছুটি করছিল ঘুরে ঘুরে। তো এতটা এরিয়া নিয়ে না প্রচণ্ড ক্লান্তি হয়ে গেছিলাম। তো আমাদের মহারাজ তো বাইরের কোনো খাবার খায় না, তো বাইরে বেরিয়ে মহারাজ আমাদের জন্য মানে রুটি আর সবজি নিয়ে এসেছিলো, তো ওটা খেয়ে বেশ ভালো লাগছিলো। দেখো ঘোড়ার গাড়ি, আমার বেশ ভালো লাগে এসব জিনিস দেখতে। তবে এই ঘোড়ার গাড়িতে মানে দেখে একটা অদ্ভুত ভালো লাগছিলো, তাই কিছুটা আবার ক্যামেরা বন্দি করে নিলাম। তো বাড়ির দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি, তার কারণ অনেকটাই ঘুরেছি দেখেছি। আর তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো থেকো তোমরা, টাটা। এখানেই শেষ করছি ভিডিওটা।